আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আরো একটি প্রতিযোগিতা, সেটা হবে একদমে একশো পর্যন্ত বলতে পারা। ঠিক আছে, টার্গেট থাকবে একদমে একশো পর্যন্ত বলা। যদিও কেউ না পারে তাহলে সর্বোচ্চ যে পারবে তাকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করব এবং তার জন্য রয়েছে চার পাদের চিপসের মধ্যে যে কোনো একটি তার পছন্দ অনুযায়ী। তো তোমরা কি এটাতে প্রতিযোগিতা করতে প্রস্তুত? ঠিক আছে, তো আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ। ঠিক আছে, তো প্রথমে আমাদের এখানে কে বলবে, চেষ্টা করবে কে? আর আমরা চেষ্টা করে দেখি না, না পারলে আচ্ছা আমরা প্রথমে ফাহিমকে দিচ্ছি। ফাহিম, তুমি যদি একদমে একশো পর্যন্ত বলতে পারো তাহলে তোমার জন্য চার পদের চিপসের থেকে যে কোনো একটা পুরস্কার দেওয়া হবে। না, শুরু করো, স্পষ্ট করে বলবা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ পর্যন্ত
বত্রিশ পর্যন্ত। যাক, কি আছে আমাদের ইয়া কি জানি ওর নাম, ফাহিম, বত্রিশ পর্যন্ত বলেছে। তো যাই হোক, আস্তে আস্তে আমরা এবার দিব মুসাকে। এটা মুসাকে দাও, তাড়াতাড়ি দাও। মুসা দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ
যাক, মুসা পারলো না। আচ্ছা একটু আমরা কাউসারকে দিই, কাউসারকে আমরা সবাইকে,
তিরিশ পর্যন্ত।
আমরা সবাই চুপচাপ থাকি দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ। তো ও পারে নাই, ও পেরেছে। হ্যাঁ, আমরা সবাইকে দিব, চুপ, আমরা চিল্লাপাল্লা আমরা চিল্লাপাল্লা না করি, আমরা একজন একজন করে দিব। আমরা প্রথমে ফাহিমকে ধরছি, ফাহিম চৌত্রিশ, কাউসারও চৌত্রিশ, মুসা গেছে চব্বিশ। এবার আমরা দিব নাবিল। তো এবার আমরা নাবিলকে দিব। হ্যাঁ নাবিল বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশ। তো এই পর্যন্ত যে কজনকে আমরা জিজ্ঞেস করছি সবার উপরে আছে নাবিল। এবারকে আমরা দিব, এক মিনিট, আমরা ওই যে আমাদের ইয়াকে দিব, কি জানি ওর নাম, মুস্তাকিমকে দিব। যাও মুস্তাকিমকে দিয়ে আসো, তাড়াতাড়ি যাও। দেখি অবশ্যই কে পারে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ পঁচিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
শেষ।
ও পারেনি। এবার আমরা দেখবো সামিউল। সামিউলকে দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
শেষ শেষ হয় নাই। সামিউল তিন সামিউল তিনবার দম নিছে। আমরা কেউ তাড়াহুড়ো না করি, আমি জিজ্ঞেস করবো তো সবাইকে জিজ্ঞেস করব। অবশেষে আমরা দিতে যাচ্ছি উমায়ের। আমরা উমায়েরকে দিব। ইয়াসিনকে দিছিলাম না?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
আমাদের সর্বোচ্চ ভাবে গেছে উমায়ের একচল্লিশ পর্যন্ত। এবার আমরা দিব কাদেরকে, আমাদের উবায়দুল কাদের কাকু। শুরু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
তিরিশ পর্যন্ত গেছে। তো এবার আমরা দিব, আচ্ছা ওটা তো আমি আমি বলতেছি, ওরা একটু দাও দেখি ও কত বলতে পারে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ।
হয়েছে হয়েছে, হ্যাঁ ও ক্লান্ত হয়ে গেছে। এবার আমরা জিজ্ঞেস করবো সর্বশেষ আমরা তামিমকে জিজ্ঞেস করব। আমরা দুইজনকে জিজ্ঞেস করব, কাকে? তামিম আর নুর নবী। হ্যাঁ, প্রথমে তামিমকে দিবা, এরপর নুর নবীকে দিবা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
তো আমরা জিজ্ঞেস করছিলাম একদমই একশো পর্যন্ত বলার জন্য, তো কেউই পারে নাই। তো অবশেষে আমরা এখন বিজয়ী হিসেবে ধরবো কাকে জানো? যে সর্বোচ্চ ভাবে বলতে পারছে। তো সবাই চেষ্টা করছি আমরা বলার জন্য, কিন্তু পারি নাই, ঠিক না? আমরা যদি বলাটা এভাবে শুরু করতাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, যদি এভাবে বলতাম তাহলে দেখা গেছে কি অনেকটাই আগে যেতাম। আমি কিন্তু বলছিলাম একশো পর্যন্ত, কিন্তু বিজয়ী ধরবো কিভাবে? যে সর্বোচ্চ বলতে পারবে। এভাবে বলছিলাম না, নাকি বলছি একশোই বলতে হবে? বলছিলাম।
তো যাই হোক, আমরা একদমে যে যতটুকু বলতে পারবো তাকে আমরা সর্বোচ্চ বিজয়ী হিসেবে ধরবো। যে সর্বোচ্চ বলতে পারবে তা আমাদের আজকের বিজয়ী হবে নূর নবী। কারণ আমরা এতক্ষণ বিজয়ী হিসেবে ধরেছিলাম উমায়েরকে, উমায়ের বলছিল চৌচল্লিশ, কিন্তু সরি একচল্লিশ, আর নূর নবী গেছে ছিচল্লিশ পর্যন্ত। আজকের বিজয়ী আমাদের এখানে এই প্রতিযোগিতায় নূর নবী। তো আমরা নূর নবীকে ডাকবো তার পুরস্কার নেওয়ার জন্য। নূর নবী, তুমি এগিয়ে আসো। তুমি, তোমার জন্য রয়েছে এখানে চার প্রকারের চিপস, তুমি কোনটা নিবা? যাক, নূর নবী সিলেক্ট করছে ভাই ভাই চিপস। তো যাই হোক, আজকের বিজয়ী আমাদের নূর নবী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।